গুড মর্নিং ফ্রেন্ডস, ভাবছো সকাল সকাল দিদিভাই রান্নার মেনু শেয়ার করে ফেললো? হ্যাঁ গো, শেয়ার করে ফেললাম, কিন্তু সকাল নেই, এখন এগারোটা বাজে। তো সকালে তোমাদের সামনে আসতে পারিনি, খুব তাড়া ছিল আজকে, সেই জন্য আসতে পারিনি। আর খালি ঘুম পাচ্ছিল, তো সব ওকে খাইয়ে নিয়ে বাসিঘাটে ঝাড় দিয়ে বড়টার পাশে শুয়ে একটু চোখ লেগে গেছে দশ মিনিটের মতো। তারপর তাড়াহুড়ো করে সব কাজকর্ম করেছি, যার জন্য আর আসিও নি, আর ফোনটাও অফ করে চার্জে দিয়ে দিয়েছিলাম। কাল থেকে আর আরেকবার করে চার্জ দেওয়াও হয়নি, তো সেই চার্জ ছিল না। তো এখন তাই রান্নার মেনুটা দেখিয়ে দিলাম, দেখলেই তো লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট করেছি, আর বেগুন সর্ষে, আর ভাত তো আছেই হাঁড়িতে। আর এখন এসেছি চা করার জন্য, ইন্ডাকশানটা দেখতেই পেলে। তো চা করে নিয়ে টিফিন খেয়ে নিয়ে আবার ছোটটাকেও খাওয়ানো হয়ে গেছে, তারপরে কাজকর্ম করব, অনেক কাজই আজকে আছে। তো চলো কী কী কাজ করব, কী কাজ আছে না আছে সবটাই তোমাদের সামনে শেয়ার করব। আর টিফিনও কী করেছি সেটাও তোমাদের দেখাচ্ছি, ততক্ষণ সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো দেখো এখানে চাটা ফুটছে, চাটা ফুটতে ফুটতে মনে হলো তোমাদের সাথে টিফিনটা শেয়ার করে নিই। এই যে চিড়ের পোলাও করে নিয়েছি, আলু দিয়ে, বাদাম দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, দুজনের জন্য বেড়ে নিলাম। চলো চাটা এবার ছেঁকে নেবো, নিয়ে চা টিফিনটা খেয়ে আবার তোমাদের সামনে আসছি। হয়ে গেল বন্ধুরা, আবার তাই চলে এলাম তোমাদের সামনে। তো এখন কি কি কাজ করবো সেটা একবার তোমাদেরকে বলে নিই। চলো এখানে জল বসিয়েছি, এটা ফুটলে নামাবো, গামছা কটা ভেজাবো। আর এই যে বাসন পড়ে আছে মাজবো। তারপরে তোমরা তো জানোই মাসে একবার আমি এগুলো সব পরিষ্কার করি নাবিয়ে এইগুলো আজকে করব। তা আপাতত ইচ্ছা আছে, এখনও বারোটা বাজেনি, ও ওঠেনি, বা উঠলে বারোটা বাজলে ওকে চানটা আগে করিয়ে নিতে হবে। তো চলো গামছা সবার পড়ে আছে, এগুলো ভেজাবো, নড়ছে এখনও তো প্যাটাং প্যাটাং করে নড়েই যাচ্ছে। ওঠার সময় হয়ে গেছে, পৌনে বারোটা বাজতে যায়, কতক্ষণ ঘুমাবে। তো চলো কাজগুলো করি, তোমরাও আমার সাথে থাকো। আর কি, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তাকের সব জিনিস নামিয়ে তাকটা আমি মুছে নিলাম। আর এই যে সব জিনিস নামিয়ে মোছা হয়ে গেছে এগুলো। এবার এই নিচটা সব মুছে, এখানটাও নিচটা একবার মুছবো, মুছে তারপর এগুলো একটু শুকোলে তাকটা তুলে দেবো। ও থাকলে কি যে করতো, সব এটা টানবে সেটা টানবে, এবার ওকে ডাকতেও হবে, চান করবে, গরম বড্ড। চলো বন্ধুরা, যেটুকু পারছি কাজ তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে তাকগুলো সব পরিষ্কার হয়ে গেল, কটা কৌটো ধুলাম, ধোয়া বাকি ছিল সেই থেকেই ধোয়া হয়নি। ইন্ডাকশানটা রেখেছি আর ভাবছি জল করবো কিনা, আজকে একবার জল খাওয়ানোর মতো হয়ে যাবে। প্রত্যেকদিন না ফ্লাক্সে একটু একটু জল করে মানে ফেলানি যাচ্ছে। আর আজকে সকালে মেয়ে উঠতে পারিনি, কারণ কালকে দেড়টা দুটো অবধি পড়েছে। আমি ডাকলাম, বলে মা আর উঠবো না, একটু পরে উঠছি। সাড়ে আটটা পনেরোটায় উঠলো, যার জন্য ওর কমপ্লেনের জলও হয়নি, ফ্লাক্সে আরও জল রয়ে গেছে। তো চলো দেখো আমি এখন কি কাজ করব। আজকে শুধু কি কাজ করছি সেগুলোই শেয়ার করে যাচ্ছি তোমাদের সাথে। ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো আমার হাতে কিছু জামা কাপড় দেখতেই পাচ্ছ, পুটকের অবশ্যই বোঝা যাচ্ছে কাঁথা জামা দেখে, আমার তো নয়। এই যে এগুলো ছাদে ছিল, এগুলো সব এখন পাট করবো। একটা দুটো মনে হয় ভিজে আছে, কোনগুলো ভিজে গো?
ওখানেই আছে।
আলাদা করোনি? ব্যাস এখন দেখতে হবে একটা একটা করে। তো এনেছে একসাথে, হাতে অল্প কটা ভিজে বললো, দেখি আবার কোনটা, লোকে আলাদা করে তো রাখে বলো, আর কি করা যাবে। তা ওকেও চান করিয়ে দিলাম, ঘুম থেকে উঠছিল না, ডেকে তুলে চান করালাম। দেখো এই যে বসে আছে চান করে, একটু তা এখন খাবে না, একটা দেড়টার পর খাওয়াবো। তো চলো, এত পচা গরম না, বৃষ্টি হবে রোজই আশা করছি, হচ্ছেও না কিছু না। আর আমি আগে একটু গায়ে জল ঢেলে আসবো, এসে তারপরে এগুলো পাঠ করতে দাঁড়াবো, আর পাচ্ছি না গরমে। তো চলো সঙ্গে থাকো, গরমের জন্যই চোখ মুখের হাল দেখো কি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন রুগ্ন রুগ্ন লাগছে। সবারই একই অবস্থা। একটা বন্ধু মেসেজে লিখছে কি গরম রে আর পাচ্ছি না, গরম কমলে একদিন আমাদের বাড়ি আয়। বলছি হ্যাঁ যাবো যাবো অবশ্যই যাবো, অনেকবারই যেতে বলে যাওয়ার হয় না, কোথাওই যাই না। বললাম না ওই বাচ্চা নিয়ে আমার কোথাও নড়তে ইচ্ছা করে না, আর নিজের জায়গায় থাকলে না নিজের মতন হাতের কাছে সব কিছু রাখি। কোথাও গেলে সেই বোঝা নিয়ে চলো, জামা কাপড় গোছাও, ফ্লাক্সে জল করো, বা তাদের বাড়ি গিয়ে যদিও ফ্লাক্সের জল করিনি তবু তো জলটা আলাদা না, আমাকে জলটা তো বই নিয়ে যেতে হবে। এই জন্য আর আমার কোথাও যাওয়ার ইচ্ছা নাম করে না। ওই বিকেলেই একটু বেরোতে হলে বেরোই, আবার ঘরে চলে আসি, মানে ওকে খাইয়ে টাইয়ে নিয়ে। এবার দেখো যেখানেই যাই না কেন সে ওকে খাওয়ানো, ওকে স্নান করানো সবটাই তো আমাকেই করতে হবে না, খুব হ্যাপা লাগে এগুলো। নিজের বাড়িতে কি নিজের মতন সব কিছু গোছানো গাছানো নিজের মতো গুছিয়ে রেখে দিয়েছি, কোথাও গিয়ে সকাল থেকে থাকা করা মানে করা মানে খুব সমস্যা। যাদের ছোটো বাচ্চা আছে তারা জানবে জিনিসটা। সত্যি আগে না বড় মেয়েটার বেলায় এত কিছু ফিল করিনি, সত্যি কেন জানি না, হয়তো বাবা মা ছিলেন বলেই ফিল করতে পারিনি। কারণ অনেকটাই একদিন আমার বেশ মনে পড়ে, তখন আমার মেয়ের বছর দুয়েক বয়স হবে হয়তো, তা আমি জামা কাপড় মেলতে গিয়ে না এরম হাতটা গলিয়েছি গ্রিল দিয়ে, এই জামা কাপড়গুলো তোলা যেত, তুলতে গেছিলাম, মেলা তো আর যায় না, তুলতে গেছিলাম। তুলতে গিয়ে শাঁখাটা বেড়ে গিয়ে হাতের এই জায়গাটা, ডান হাতটাই এই জায়গাটা অনেকটা কেটে গেছিলো, তখন গলগল করে রক্ত বেরোচ্ছিলো। তো শ্বশুরমশাই মানে বাবা বললেন দাও আমি খাইয়ে দিচ্ছি, সেই বাবা বসে বসে মেয়েটাকে খাইয়ে দিলেন। এই কথাগুলোই মনে পড়ে আসে, টুকরো টুকরো স্মৃতি, তাই না? এখন কি মানে দেখো হয়তো তোমাদের দাদাভাই একবার দুবার খাইয়ে দেয়, সে যেমন পারিনি বসে দুধ পুরো বসে বসে খাইয়ে দিল, কিন্তু সত্যি সেটা তো আর সম্ভব নয় সবসময় ওকে করা, কিন্তু বাবা কিন্তু করতেন, এটা বেশ ভালো লাগতো দেখে। আর একদিন যদি মানে আমি না থাকতাম, বাড়ি যেতাম মায়ের ওখানে, তো বাবার পুরো জ্বর এসে তো শরীর খারাপ হয়ে যেত, আমাকে ফোন করে ডেকে আনতো। তো এখন সত্যিকারের সেই দিনগুলো খুব মিস করি, মানে আজও মনে পড়ে যায় সেই দিনগুলো, আর তো ফেরা যাবে না, ফেরানো যাবে না। আর মধ্যিকান্তের ছোটো মেয়েটাই কিছু আর পেলো না, না দাদু ঠাকুমার আদর, না দিদার আদর। দাদুর তো পাইনি, আমাদের বাবা তো বলেইছি অনেক ছোটোবেলায় আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু ঠাকুমা দাদুর যে আদর, দিদার আদর, এগুলো কিন্তু বাচ্চাদের জীবনে দরকার। সত্যি সেটা পেলো না, মাঝে মাঝে মনে পড়ে খারাপ লাগে। আর সেদিনকে বড় মেয়েও বলছিল যে তুই তো আর কাউকে দেখলি না, বুঝতেও পারলি না। ওরও আক্ষেপ একটা, ও অনেক ছোটো বয়সেই হারায় দাদু ঠাকুমা দিদাকে।
তবু পাঁচ সাত বছর তো পেয়েছিল, কিন্তু এ তো একদমই পেল না, না আর কি করব। তো চলো অনেক কথা বলে ফেললাম, তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করার আছে। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, একটু রেস্ট নেওয়ার জন্য বসলাম, খাটে উঠবে বলে খাট ধরে ধরে ঘুরে যাচ্ছে। দেখো রাগ দেখাচ্ছে, দেখো না, এই যে কি কি না তুলবো না খাটে, থাক তুই নিচে, হুসু করে খালি। কি কি যা ওখানে গিয়ে বস যা। তো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে যাক, খাবার বেড়ে ফেলি। আর ওকেও খাওয়ানো হয়ে গেছে, অনেকগুলোই কাজ করলাম আজকে। কাজ করে একটু দশটা মিনিট তো দেখলেই একটু রেস্ট নেওয়ার সুযোগ পেলাম। ও তো খাটে ওঠার জন্য সমানে বায়না করছিল, তারপরে একটু গান নিয়ে নিজেই বসলো, একটু কিশোরী গানটা চালালাম নিয়ে বসলো, আর নাহলে খাটে ওঠার জন্য খুব কাঁদছিল। তো চলো খাবার বেড়ে ফেলি। আর ওর তো খাওয়ানো হয়েই গেছে, গামছাগুলো কেচে মেলে ফেললাম। তো চলো সংসারের কাজ বলতে মোটামুটি সবই হয়ে গেল সকালের কাজ। তো এবার খেয়ে দিয়ে নিয়ে জানোই তো বিকেলে ঘর ঝাড় দেওয়া থাকে, মেয়ে আসবে, মেয়েকে খাবার দেওয়া, কাজ তো আর শেষ নেই। মেয়ে পড়তে হবে, সেই জামাটা বার করলাম, বাকি যা ছিল সব পাট করে আলমারিতে তুলে ফেললাম। চলো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আজকে অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, আমারও ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর নিত্যদিনের রুটিন মানে তো ঘরের কাজকর্ম, সংসারের কাজকর্ম তো থাকবেই, তাই না? তো চলো দেখো কি করছে। দেখো এগুলো সব ছড়িয়েছে, আবার এগুলো গোছাবো, গুছিয়ে তবে ঘর ঝাড় দেওয়ার পালা। খেলছিল, এক্ষুনি উঠে গেল। চলো খাবারটা বেড়ে ফেলি, পরে আবার ফিরে আসছি। আর তোমাদের সাথে খাবার শেয়ার করা হয়েই গেছে মেনু, আর কি করবো বলো, একবারে খেয়ে দিয়ে নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন টাসন সব ধোয়া হয়ে গেল, হাত মোছারও কটা ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে মেলে দিলাম দেখো। আর ওকে একবারে ঘরটা ঝাড় দেবো, সাড়ে তিনটে নাগাদ ঝাড় দিয়ে একবারে ওকে নিয়ে শোবো। শোয়াও তো আধ ঘন্টার বেশি হবে না, আমার মেয়ে চলে আসবে সাড়ে চারটের পর, কারণ ও ঘুমোতে ঘুমোতেই মিনিট কুড়ি তো লাগাবেই। তো যাই হোক চলো, কারণ এখনও ঘুমোবেও না, বেকার শোয়াটাই হবে। আর আবার যে ঘুম পাড়িয়ে আসবো ও তো উঠে যায়, কিছু করার নেই। মুখ চোখে জল দিয়ে একটু মাটিটাতেই বসেছি, ও তো মাটিতেই আছে না, খাটে রাখলে পড়ে যাওয়ার ভয় লাগে। তো চলো তোমাদের সাথে এই ফাঁকে একটু গল্প করে নিলাম। আবার ও ঘুমাবে, ঘুম থেকে উঠুক, দেখা যাক আবার কি আনতে পারি তোমাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকো।
এই দেখো হাত মোছারগুলো ভিজিয়েছিলাম, এই যে জানলায় মেলা দেখছো, এইগুলো কাচলাম, সব সার্ফ দিয়ে ভিজিয়েছিলাম গরম জলে। এত ময়লা হয়ে যায় না, ওরই ছোটোবেলাকার জামা, ন্যাতা করিনি, শুধু মুছি হাত টাতগুলো। জানি ন্যাতা তো করা যায় না, কি করবো ছোটো জামাগুলো বলো, সে বাইরেও ফেলতে পারবো না, ছিঁড়ে গেলেও রেখে দিতে হচ্ছে, তার চেয়ে কাজে লাগাই। এই যখন আবার ছিঁড়ে যাবে আবার রেখে দেবো তুলে। চলো সঙ্গে থাকো। গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে কি করছে টিটি আসুক বুঝবে ঠেলা। বালতির ওপর মাথা দিয়ে শুয়েছিল, ও গরম থেকে ঠান্ডা চাইছে। হুম দেখ না, তাই এই জলটা খাবি নাকি তুই? ঠান্ডা। এই কি? হ্যাঁ খুলে ফেলবি না জল, মারবো, খুলে যাচ্ছে। এই খাবি জল খাবি, আয়। চলে এলাম তোমাদের সামনে। কি গো সব
ওই ওখান থেকে নিয়েছি, এক্সারসাইজগুলো দেখবো।
ছেলে আছে।
লাইব্রেরি থেকে? হ্যাঁ
বলছি কিছু আনলো নাকি গো?
তো যাই হোক চলো, যখনই কথা বলতে যাবো সব এক এক করে ডেকে বাগড়া দেবে, এটা এদের স্বভাব। তো পড়তে বেরিয়ে যাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে। আর পুচকেরও খাবার ভিজিয়ে দিলাম, যদি ওঠে তো খাইয়ে দেবো, না ওঠে তো সন্ধ্যা দিয়ে নেবো, তারপর খাওয়াবো। খাওয়ানো ছটার মধ্যে খাওয়ালেই ভালো হতো। তো দেখা যাক কী করি, আগেও বেরো। এই যে হয়ে গেছে, পড়তে যাচ্ছে। চলো ও বেরিয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থেকো। তো দেখালাম ও বেরিয়ে গেল পড়তে। আর আমার এখন কাজ বলতে ওর খাওয়ার বাসনটা মাজবো, গামলার বাসনগুলো তুলবো, তুলে নিয়ে তারপরে দেখি ওকে মনে হয় ঘুমোচ্ছে, এখন উঠবে না। আমার কাছে তো ঘুমোলো না, পৌনে পাঁচটার সময় না সাড়ে চারটের সময় তোমাদের দাদাভাই ফিরে এসে ঘুম পাড়ালো। তো আর কি করব, চলো কাজটা করে নিই। কাজটা করে নিয়ে সন্ধ্যে দিয়ে একদম তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। আজকে সন্ধ্যে আবার একটা বড় কাজ পড়ে আছে, ফিল্টার মাজতে হবে। ফিল্টারটা জল হচ্ছিল না, পাথরটা ময়লা জমে গেছে। তো সকালে আর জল ঢালে ঢেলেছি একবারই, পুরো জলটা নেমে যাচ্ছে, আর যেটুকু আছে এতক্ষণই নেমে যাবে, বাকিটা ফেলে দেবো, আর কি করব। তো চলো কাজগুলো তোমাদের সাথে যা যা পারলাম আজকে শেয়ার করলাম, অবশ্যই আবার পরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। আজকে ঝড়ের গতিতে সন্ধ্যা দিলাম। ঝড়ের গতিতে সন্ধ্যা দেওয়ার কারণ হচ্ছে পুটকে কে তো খাইয়ে দিয়েছিলাম, ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে উঠে গেল। উঠে গিয়ে আমি যখন সন্ধ্যা দিচ্ছি উনি ওনার কর্ম করলেন। তো কি করব বলো, তো ছেলে মানুষ, ছোট বাচ্চা, কিছু তো করার নেই। তাড়াতাড়ি করে সন্ধ্যে দিলাম। আর ঠাকুরের বাসনটা মাজতে গিয়ে দেখি ভিমবারটা মনে হয় জানলার ওপর দিয়ে পড়ে গেছে, মাজতেও পারলাম না। স্কচ ব্রাইটটা সেদিন পড়ে গিয়েছিল আমারই দোষে, পর্দাটা টেনেছি, হাওয়ায় উড়ে ভিমবারটা ওপারে পড়েছিল, স্কচ ব্রাইটটা পড়ে চলে গেছে। আর কার্নিশে পড়েছিল, আর কি নেবো ঠাকুরের জন্য, ওটা নিয়ে নিয়ে যাওয়ার জন্য আর। তো সেই জন্য এখন মনে হয় তোমাদের দাদাভাই পর্দাটা টেনেছে, দুপুরবেলা শুয়েছিল, বিকেলে ফিরে না কখন বেশ শুয়েছিল, যাই হোক তখন ওই ভিমবারটা পড়ে গেছে, আমি আর দেখিনি। তা বাসন তো আর মাজা হলো না, দেখি আসুক, আসলে বলবো আনতে ভিমবার স্কচ ব্রাইট। হ্যাঁ, কাল সকালেই মাজতে হবে, আর কি করবো, কিছু করার নেই। তো চলো দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, হাঁপিয়ে গেছি এই গরমের মধ্যে দৌড়ে দৌড়ে কাজ করা যায়। এই যে কি করবো আর, কিছু করার নেই, ঠাকুর দেখতেই পেয়েছে সব। মা গো। চলো বন্ধুরা আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। এখন তোকে খাওয়ানো হয়ে গেছে, এখন বড় কাজ ফিল্টারটা মাজা, ওটা নিয়ে এখন পড়ি আর কি করব। চলো, এত গরম জানি না বাবা কেন এত গরম হচ্ছে, কবে যে কমবে গরমটা জানি না। এই দেখ এখানে টিটি এসছে, এই দেখ টিটি, দেখে যা, আয় আয় আয়, ওই দেখ টিটি এসছে, টিটি দেখবি, আয় তাড়াতাড়ি আয়। ওই দেখ দেয়ালে, এই যে এখানে, ও ও যেন রোজ ডাইনিং এ থাকবে। দেখ এখানে ঘরে এসছে আজকে। ওই হাদি এদিকে দেখবি, ওই দেখ টিটি, দেখতে পেয়েছিস টিটি? কই টিটি কই? বাবা টিটি কই মা, কই গো? যা করে দাও, আমি চলে গেলাম, থাক তুই টিটির কাছে। আরে পাউডারটা পড়ে গেছে, নিয়ে আয় তো। ওই দেখ পাউডার পড়ে গেছে, ওই দেখ খাটের তলায় পড়ে গেছে, ওই দেখ ওই যে পাউডারটা, ওই যে যা নিয়ে আয়, যা নিয়ে আয় পাউডারটা নিয়ে আয়, যা। টিটির জন্য পালিয়ে আসছে। তো চলো বন্ধুরা আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা ফিল্টারে যে জলগুলো ছিল এইখানে রাখলাম, আমি না বুঝতে পারিনি, ভেবেছিলাম অনেক জল কম আছে, তো দেখলাম অনেকটাই জল রয়ে গেছে ফিল্টারের, যার জন্য ভরছিলাম না, বালতি থেকে ভরছিলাম। ঠিক আছে, দু বাটি ফিল্টারের জল এই যে মাজা হয়ে গেছে। আর পাথরটার অবস্থাটা শুধু দেখো, দেখেছো? এটা এখন পরিষ্কার করব বাই ছুরি। তো বন্ধুরা পরিষ্কার করে নিই, করার পর তোমাদের আবার দেখাচ্ছি ফ্রেশ পাথরটা, এর পায়ে পায়ে আসার বন্ধ হবে না। তো চলো সঙ্গে থাকো। আমি ওইদিকে ফিল্টার মাজছি, আর তার মধ্যিখানে উনি পিছন থেকে গিয়ে ডালের কৌটো নিয়ে পালিয়ে এসছে, বুঝেছো? হ্যাঁ দেখো, মানে মুসুর ডালের কৌটো, সঙ্গে মুসুর ডালটা ঢালাও হয়নি, রয়ে গেছে পুরো প্যাকেট ধরে। আমাদের ডালটা কম হয় গো, তবু তো ওর জন্য করি মাঝে মাঝে এখন। হ্যাঁ ডাল কি করবো বলো তো, মাছ আনলে মাছের ঝোল হয়ে যায়, ওই জন্য আর ডাল করতে লাগে না। আমার মেয়ে, আমার বর বলো, মানে তোমাদের দাদাভাই, সবাই খুব ডাল খাওয়ার পক্ষপাতী, কিন্তু আমি নই, সেই জন্যই ডালটা আরও হয় না। বলি তোমরা খাও, সে তারাও খাবে না, আর হয়ে ওঠে না ওই জন্য ডাল। ডালের প্যাকেটটা আনা বেকার, ভয় লাগে পোকা টোকা না ধরে যায়, ওই জন্য বিরক্ত লাগে। এইটুকু ডালই বলো না একদিন লেগে যাবে করতে, একদিনেও হবে না, ওর যদি একার করি দুদিন লেগে যাবে। তো চলো, দেখেছো বন্ধুরা কেন বারান্দায় আসি না, মনুটা গলিয়েছে দেখো শুধু।
এই ওঠ, মাথা ঢোকা, খেয়ে যাচ্ছে, আবার এখানটা খেয়ে যাচ্ছে। চল বন্ধুরা, বারান্দায় বসেছিলাম, ওই মেয়ে আসবে বলেই দাঁড় বসেছিলাম ওখানে। মেয়ে এই এলো, আর এই দেখো ফিল্টারটা তোমাদের দেখাতে এলাম। দেখেছো পাথরটা? ফিল্টারটা না পাথরটা পরিষ্কার করে গেছে। তোমাদের দাদাভাই এসে সেট করে জল ঢেলে দেবে। তো চলো, এই যে জিনিস নিয়ে এলো, ক্যাপসিকাম আর পনির এনেছে। কি করবে কে জানে, এখন হবে না কালকে সকালে, জানি না। আর এটা হচ্ছে মেয়ের আটা, রুটি করব। চলো আবার পরে ফিরে আসছি। বন্ধুরা আবার ফিরে এলাম তোমাদের সামনে। এখন প্রায় নটা বাজতে যায়। তো আজকে আমার রান্না থেকে ছুটি, তোমাদের দাদাভাই রান্নার পাটাপাট নিয়েছে, কিন্তু কি করছে না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব পরে। ওই যে পনির দেখালাম, পনির দিয়ে কিছু একটা করবে, আর ক্যাপসিকামটাও রয়েছে, কি করবে সেটা তোমাদের সামনে পরে আনছি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, তিনজনে মিলে বসে এখন মুড়ি চানাচুর খেলাম, খেয়ে নিয়ে পুটকেকে একটু খাওয়ালাম অল্প করে দুধ, তারপর তো রাত্রে রুটি খাবে। তো চলো যাক, তোমাদের সাথে এইটুকু আর শেয়ার করা হলো না, কি করবো আর তাড়াহুড়ো করে খুব খিদে পেয়ে গেছিলো সবারই, মেয়েও পড়তে গেছে, তোমাদের দাদাভাইও কাজ থেকে চলে এসেছিলো তখন, তাই জন্য আর শেয়ার করা হয়নি। আমি ভাবলাম কিছু বলছে কিনা, পুটকেকে নিয়ে আসি, খুব বিরক্ত করছে। তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। আবার সেই সময় চলে এলো তোমাদের সাথে দেখা করার। সকাল সকাল থেকে দুপুর, দুপুর ঘনিয়ে বিকেল, বিকেল থেকে সন্ধে, সন্ধে ঘনিয়ে রাত হয়ে গেল, যেন এক একটা করে দিন চলে যাচ্ছে আর সময়ও কোথা দিয়ে যেন বয়ে যাচ্ছে। তো চলো, তোমাদের কাছে ভিডিও তো পৌঁছতে হবে। তখন আমি বলেছিলাম শুধু যে পনিরটা এনে দেখালাম আর ক্যাপসিকাম কি করলো তোমাদের দাদাভাই, আর রান্নার পার যেহেতু তোমাদের দাদাভাই সেটা একটু দেরি তো হবেই, একা হাতে করছে। চলো দেখিয়ে দিই। মানে ক্যাপসিকাম আর পনিরের কাজ হয়ে গেছে, সেটা আপাতত দেখাচ্ছি, তারপর কি হয়েছে সেটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আজকে তোমাদের দাদাভাই চিলি পনির বানিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এর সাথে কি খাওয়া হবে সেটাও দেখিয়ে দিচ্ছি, চলো। সেই লাচ্ছার আকারে পরোটা গড়ে নিয়েছে লেচিগুলো, তো সরি পরোটা বললাম, এইটা হবে লাচ্ছা পরোটা, এই দিয়ে চিলি পনির শুধু জমে যাবে বলো। তো চলো আর কি, এখন প্রায় দশটা দশ বাজে, পুটকেরও রুটি ভেজানো হয়ে গেছে, ওকেও খাওয়াবো একটু বাদেই।
চলো ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে এসো, আমার বন্ধু হও, আমাকে সহযোগিতা করো আর আমাকে আরও পথ চলতে এগিয়ে সাহায্য করো, যাতে আমার বন্ধু অনেক হয়, আমিও তোমাদের সহ সহযোগিতার ডাকে সাড়া দিতে পারি। তো চলো অনেকটাই এগিয়ে গেছি তোমাদের ভালোবাসায়, আমি চাই আরও এগোতে, যাতে তোমরা সবাই আমার পাশে থাকো বন্ধু হয়ে। তো তোমরা তো হাত বাড়িয়েইছো, আমিও তোমাদের ডাকে হাত বাড়িয়ে দেবো নিশ্চয়ই। সবাই সবার পাশে দাঁড়াও, তাহলে দেখবে সবাই সবার বন্ধু হলে সবাই নিজেদের নানান রকম বিপদ আপদ কাটিয়ে উঠবে, নিজেদের পথটা অতিক্রম করতে পারবে। তো চলো মনে কোনো দ্বন্দ্ব দ্বিধা রেখো না, না রেখে সবাই সবার পাশে দাঁড়াও, সবাই সবার বন্ধু হও। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই আমার পাশে থেকো। চলো।